সিলেট বন্দরবাজার এলাকাতে ফুটপাতে ব্যবসার কারণে কিন্তু একদম যানজট হয়ে থাকে। তো পৌরসভার পক্ষ থেকে আসলে তত্ত্বাবধায়ক থাকার কারণে এই কাজটা করতে পারা গেছে। কোনো রাজনৈতিক দল থাকলে কিন্তু কখনোই সম্ভব হতো না। আমি প্রকাশ্যেই বললাম, কোনো রাজনৈতিক দল দল থাকলে আসলে কিন্তু কোনোভাবে সম্ভব হতো না। কোনো রাজনৈতিক দল নয়, প্রকাশ্যে এই যে বন্দরবাজারের যারা ফুটপাতে বিজনেস নিয়ে বসে তাদেরকে আসলে উৎপাত করার জন্য, উৎখাত করার জন্যই এই অভিযানটা চলে। কত সুন্দরভাবে দেখেন কাজটা পরিচালনা করেছে। এবং ফুটপাত যেটা, এটা যেটা পথচারীদের হাঁটার রাস্তা, এই রাস্তাটাকে সুগম করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আপনার, যদিও দেখতে একটু রমজান মাস কষ্ট লাগতেছে যে এই গরিবদের এই খাবার, তাদের যে মালামালগুলি ব্যবসার, এগুলো তারা নিয়ে যাচ্ছে। আসলে কিন্তু একটা জিনিসকে আপনারা দেখেছেন, এই রাস্তাটাকে দীর্ঘদিন যাবত তারা বিজনেসের একটা আবাসস্থল বানিয়ে রেখেছে। দেখেন তার দোকান কোথায় আর মালামাল রাখছে কোথায়। তো এই যে দেখেন, সে এক আধ জায়গার ভিতরে একটা দোকান খুলে বসছে। যিনি দোকান দিয়েছেন তিনি বা কেমন লোক, আর যিনি এই এখানে দোকান তৈরি করেছেন তিনি বা কেমন লোক। এখন দেখেন তাড়াহুড়া করে সব সরা সরাইতেছে। তখন কিন্তু ওরা এই ফুটপাতটা তো দখল করে ব্যবসা করতেছেই, তারপরে আবার আপনার এই রাস্তার উপরে কিন্তু দোকানপাট খুলে দিয়েছিল। তো এটা একটা মহল আছে যারা চাঁদা তুলতো, যারা এখান থেকে টাকা তুলতো, আর এই এটার একটা চলমান একটা বিজনেসের মতো একটা চালিয়ে দিয়েছিল। কিন্তু আসলে এটা কিন্তু বিজনেসের জায়গা না। এখানে মানুষ হাঁটতেছে, পথচারীদের তাদের হাঁটার এটা একটা রাস্তা। তো আমি এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। যার স্থান যেটা তাকে ওই স্থানটা তাকে দেওয়া উচিত, আর দখল করে এটা ব্যবহার করাও ঠিক না। কারণ হচ্ছে এই জায়গাটা তো তার হাঁটার জন্যই তৈরি করা হয়েছে, আর রাস্তা তো মানুষ গাড়ি চলাচল করার জন্য ব্যবহার করা হচ্ছে। তো গাড়ির জায়গায় যদি মানুষ হাঁটে তখন তো যানজট লাগবেই। আর গাড়ি শুধু মানুষই হাঁটে না, এই দেখেন বিজনেসের জন্য সে দোকানে সব মালামাল এখানে রেখে দেয়। তো সরকার পৌরসভা কর্তৃক যে একটা সিটি কর্পোরেশন থেকে যে একটা অভিযান চালিয়েছে, এই অভিযানটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা চলমান রাখতে হবে। তা না হলে কিন্তু এই তারা আবার এই বিজনেস শুরু করে দিবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।